আজকে তোমাদের জিওগ্রাফির গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে ছ নম্বর চ্যাপ্টার এর গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। মাধ্যমিকের সাজেস্টিভ কিছু কোশ্চেন এই চ্যাপ্টার থেকে যেগুলো আসতে পারে সেগুলো তোমাদেরকে তোমাদের কাছে আজকে আমি তুলে ধরছি। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেখতে থাকো। এক নম্বর শর্ট কোশ্চেন, তার মধ্যে কিছু আছে, যেমন ভূপৃষ্ঠের ছবি আকাশ থেকে তোলা হলে তাকে কি বলে? উপগ্রহ চিত্র। ভারতের প্রথম উপগ্রহের নাম কি? আর্যভট্ট। রিমোট সেন্সিং বলতে কি বোঝায়? দূরবর্তী স্থান থেকে তথ্য সংগ্রহের প্রক্রিয়াকে বলা হয় রিমোট সেন্সিং। টপোগ্রাফিক মানচিত্রে বাদামি রং সাধারণত কি বোঝায়? উচ্চতা, কন্ট্যুর লাইন। উচ্চতা বা কন্ট্যুর লাইন। নদীর ধারা কোন দিক দিয়ে প্রবাহিত তা বোঝার উপায় কন্ট্যুর লাইনগুলি ভি এর মুখে দেখে, কন্ট্যুর লাইনগুলির ভি এর মুখ দেখে। টপোশিটে দুশো কুড়ি লেখা এর মানেটা কি? এই স্থানের উচ্চতা দুশো কুড়ি মিটার। উপগ্রহ চিত্রে উদ্ভিদ অঞ্চল কোন রঙে দেখা যায়? গাঢ় সবুজ। উপগ্রহ চিত্রে উদ্ভিদ অঞ্চল কোন রঙে দেখা যায়? গাঢ় সবুজ রঙের। টপোগ্রাফিক মানচিত্র কে তৈরি করে? সার্ভে অফ ইন্ডিয়া টপোগ্রাফি মানচিত্র তৈরি করে। এবার দু থেকে তিন নম্বর কোশ্চেন যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করে বলছি। যেমন এই ধরনের কোশ্চেনগুলো প্রায় আসে, যেমন উপগ্রহ চিত্র কিভাবে তৈরি হয় সংক্ষেপে লেখো। রিমোট সেন্সিং ও জিআই এর মধ্যে পার্থক্য লেখো। রিমোট সেন্সিং ও জিআই এর মধ্যে পার্থক্য। টপোগ্রাফিক মানচিত্রে নদীর গতিপথ কিভাবে নির্ণয় করা যায়?
কন্ট্যুর লাইন বলতে কি বোঝায়, এর দুটি বৈশিষ্ট্য লেখো। উচ্চতা নির্ধারণে টপোগ্রাফিক মানচিত্রের গুরুত্ব আলোচনা করো। ভূবৈচিত্র্য নির্ণয়ে উপগ্রহ চিত্রের ভূমিকা ব্যাখ্যা করো। টপোগ্রাফিক মানচিত্রে জনবসতি বোঝাতে কোন প্রতীক ব্যবহার করা হয়? টপোশিট থেকে ভূমির ঢাল কিভাবে বোঝা যায়? এই গেল তোমার দু নম্বর আর তিন নম্বর কোশ্চেন। এরপরে পাঁচ নম্বর কিছু কোশ্চেন তুলে ধরছি, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট, এগুলো স্টাডির মধ্যে রাখো। যেমন ধরো, ভূবৈচিত্র্য নির্ধারণে উপগ্রহ চিত্র ও টপোগ্রাফিক মানচিত্রের ভূমিকা আলোচনা করো। রিমোট সেন্সিং ও জিআইএস এর ব্যবহার আধুনিক ভূগোল গবেষণায় কিভাবে উপকারী? টপোগ্রাফিক মানচিত্রের সাহায্যে কোনো এলাকার প্রকৃতি ও মানবিক বৈশিষ্ট্য নির্ণয় করো। টপোগ্রাফিক মানচিত্রের সাহায্যে কোনো এলাকার প্রাকৃতিক এবং মানবিক বৈশিষ্ট্য নির্ণয় করো। উপগ্রহ চিত্রের সুবিধা এবং সীমাবদ্ধতা আলোচনা করো। ভূবৈচিত্র্য মানচিত্র ভূগোল গবেষণার ভিত্তি উক্তিটি ব্যাখ্যা করো। আচ্ছা, আর একটা পরীক্ষার জন্য টিপস দিচ্ছি ওই চ্যাপ্টার অনুযায়ী। কন্ট্যুর লাইন উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয় কালো দাগ। মানব নির্মিত বস্তু নীল, জলাশয় বোঝানোর জন্য সবুজ উদ্ভিদ, উদ্ভিদ অঞ্চল সবুজ রংটা উদ্ভিদ অঞ্চল। বাদামি পাহাড় বা উঁচু ভূমি বোঝাতে বাদামি রংটা ব্যবহার করা হয়। অবশ্যই কিন্তু অনুশীলন করবে এগুলো, যেমন টপোগ্রাফিক মানচিত্র থেকে ঢাল, নদীর দিক, বসতি, রাস্তা নির্ণয় পদ্ধতি, উপগ্রহ চিত্রের ব্যাখ্যা, রং দেখে ভূমির ব্যবহারের ধারণা। পূর্ববর্তী বোর্ড পরীক্ষাগুলিতে যেমন এসেছে রিমোট সেন্সিংয়ের সংজ্ঞা, জিআইএস এর সম্পূর্ণ ব্যবহার, উপগ্রহ চিত্রের রং বিশ্লেষণ, টপো মানচিত্রে কন্ট্যুর ব্যাখ্যা, এগুলো পূর্ববর্তী সালে যারা পরীক্ষা দিয়েছে তোমাদের আগে, তারা এই কোশ্চেনগুলো পেয়েছে। আমি যে কোশ্চেনগুলো আলোচনা করে দিয়েছি সেগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেগুলো পরীক্ষা দেওয়ার আগে মাথায় রাখতে হবে যে এগুলোকে আমাকে টাচ করে প্র্যাকটিস করে যেতে হবে।
আমি দীর্ঘদিন ধরে সাজেশন দিয়ে থাকি। এই সাজেশনটি পেতে কমেন্ট বক্সে কমেন্ট করো। নোটসগুলো পেতে, কোনো যে কোনো কোশ্চেনের উত্তরে উত্তর পেতে কমেন্ট বক্সে কমেন্ট করে কমেন্ট করো। আজ এই পর্যন্তই। পরবর্তী গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, পরবর্তী চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো পেতে আমাকে ফলো করো।